কি অবস্থা সবার, তোমরা কেমন আছো? আশা করতেছি সবাই খুব ভালো আছো। পাঁচ তারিখ থেকে যে আমাদের বিজনেস ফ্যাকাল্টির অর্থাৎ BUP, FBS এবং জাহাঙ্গীরনগর আইবিএর যে ব্যাচটা শুরু হইতেছে, সেখানে কি করব? সেখানে মূলত ম্যাথসেই তো তোমাদের সবচাইতে বেশি ভয়ঙ্কর অবস্থা, তাই না? আর ইংরেজিতে, তাই না? সো দেখো আমি সেখানে কিভাবে তোমাদেরকে প্র্যাকটিস করাইতেছি বা করাবো সেই ব্যাপারটা একটু যদি আমরা বোঝার চেষ্টা করি, তাহলে দেখো কি করব আমি বেসিক্যালি। আমি যদি দেখাই, দেখো এই যে হচ্ছে আমাদের ম্যাথসের বইটা আর কি, যেটা আমাদের সুভাষ এডু যেটা প্রিপেয়ার করতেছে। সো এইখান থেকে আমরা যেটা করবো, প্রথম তোমাদের একটা লেকচার শিট দিব, সেই লেকচার শিটটাই বেসিক্যালি পড়ানো হবে। সেখানে সাত আটটার মতো টাইপ থাকবে ম্যাথসের, ম্যাথসের টাইপগুলো করানো হবে। এরপর আমরা এই যে বইয়ের বেসিক পার্টটা তো আছে, এটা তুমি মোটামুটি আমি পড়ানোর পর বা পড়ানোর পর তুমি এমনিই বুঝবা যে আসলে এখানে কি আছে, আরও চমৎকারভাবে বোঝানো হবে। তারপর দেখো এখানে আমরা আমাদের ম্যাথস আছে, এক্সারসাইজ। সো এখান থেকে আমরা খুব সিলেক্টেড দশ থেকে পনেরোটার মতো ম্যাথস তোমাদেরকে দিব, যেটা তুমি বাসায় প্র্যাকটিস করবা। এটা প্র্যাকটিস করার পর আরও দশটার মতো ম্যাথস তোমাকে দিব, সেটা তুমি নিজে নিজে চেষ্টা করবা। একবার চিন্তা করো তো, এইভাবে করলে আর ম্যাথসে কোনো কিছু বাদ থাকে? সো তোমাকে প্রথমে বোঝানো হইলো, একটা লেকচার শিট দেওয়া হইলো, সেই লেকচার শিট থেকে তুমি দশ পাঁচ থেকে ছয়টা টাইপ করানো হইলো, তারপর তোমাকে একটা বই দেওয়া হইলো, বইয়ের লেকচার পিডিএফ দেওয়া হইলো, সেই পিডিএফ থেকে তুমি দশ থেকে পনেরোটা ম্যাথস করলা। তারপরে তুমি যেটা করলা, ওই বেস তোমাকে আরও পাঁচ ছয়টা ম্যাথস দেওয়া হইলো বা দশটা ম্যাথ দেওয়া হইলো নিজে প্র্যাকটিস করার জন্য, যে নিজে পারো কিনা। ওই দশটা নিজে নিজে ট্রাই করলা, দেখলা করতে পারলা। ম্যাথসে আর কিছু লাগে? চল্লিশ নাম্বার থেকে বিশ পঁচিশ নাম্বার বা বিশ নাম্বার যদি ম্যাথসে তোলা যায়, চান্স পাওয়া কে ঠেকাবে ভাই বলো? আমরা ইংরেজিতেও দেখো এই যে ভোকাবুলারি থেকে শুরু করে সব কিছু রেডি করে রাখছি, এগুলো তোমাদেরকে দিব। তোমরা ভোকাবুলারি ডট কম থেকে কীভাবে প্র্যাকটিস করবা, ক্লিপস টফেল কীভাবে পড়বা এবং সেটা কীভাবে দেখা দিতে হবে। এছাড়াও আরও বিভিন্ন ধরনের পিডিএফ আমরা দিয়ে দিব, যেটা বলবো যে এইভাবে প্র্যাকটিস করো তাহলেই হবে। সো আমি তোমাদেরকে খুব সম্ভবত বুঝাইতে পারছি। সো যারা বেসিক্যালি ইন্টারেস্টেড আমাদের বিজনেস ফ্যাকাল্টির যেই ব্যাচটা শুরু হয়েছে, তোমরা দ্রুত এনরোল করো। সো দ্রুত এনরোল করো আমার সাথে, আমাদের পেজ বা গ্রুপে, বা আমাদেরকে কারো একজনকে নক দাও। সো পাঁচ তারিখ থেকে শুরু হইতেছে, দেখা হবে সবার সাথে। আল্লাহ হাফেজ।